বন্ধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওর শুরুতেই আমি একটি কথা বলতে যাচ্ছি। সেটি হলো, এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত তথ্য বা বক্তব্য আমি রাখছি তার সম্পূর্ণ দায়ভার আমার নিজের। তবে হ্যাঁ, কিছুটা দৃষ্টিনন্দন বা মনোগ্রাহী করার জন্য আমি কিছু ভিডিওগ্রাফির সাহায্য নিয়েছি আপনাদেরকে একটু সহজভাবে বোঝানোর জন্য বা তুলে ধরার জন্য। তাই গুগলের কাছে আমি চিরকৃতজ্ঞ, পাশাপাশি আমি ইউটিউব প্ল্যাটফর্মকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে স্পেসটা দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কৃতজ্ঞ আপনাদের কাছে, যারা আজ আপনাদের মূল্যবান সময় থেকে আমার এই ভিডিওটা আপনারা দেখছেন। পাশাপাশি আজ শুরুতেই যে কথাটি বলতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, সেটা হলো আসন্ন দুর্গোৎসব। আমরা সবাই কম বেশি চিন্তিত ছিলাম, বিশেষ করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে গুজব রটেছিল, নিম্নচাপ, বৃষ্টি, ভারী বৃষ্টি ইত্যাদি। তো সেই জায়গাটাকে স্পষ্ট করে আমি বলতে চাই, কোনো প্রকার নিম্নচাপের আপাতত কোনো সম্ভাবনা নেই। আমি এই ভিডিওতে পর্যায়ক্রমে ধীরে ধীরে বিভিন্ন অঞ্চল ভিত্তিক কোথায় কোন দিন ঠিক আকাশ কেমন থাকতে পারে তার একটা সামগ্রিক চিত্র আপনাদের কাছে তুলে ধরব। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই ভিডিওটি একটু দয়া করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের বেশিরভাগ ভিউজ হয়েছে মধ্যবঙ্গ অর্থাৎ মালদা এবং দুই দিনাজপুরের মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, কালিয়াগঞ্জ, ইসলামপুর প্রভৃতি এলাকা থেকে। স্বভাবতই আমি শুরুতেই আজ মধ্যবঙ্গ অর্থাৎ মালদা এবং দুই দিনাজপুরের আগামী কয়েকদিনের আবহাওয়াগত যে পরিবর্তন বা অবস্থা লক্ষ্য করা যাবে সেই বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি। আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন অর্থাৎ এ সপ্তাহের শেষ নাগাদ এই সমগ্র অঞ্চলে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোনো প্রকার ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়ার সংকেত নেই। তবে আগামীকাল অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সারাদিনে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা রৌদ্র থাকবে, অর্থাৎ আংশিক মেঘাচ্ছন্নতা বা মেঘের একটা চাদর আকাশে থাকবে। পাশাপাশি বলে রাখি, মালদা জেলাতে বিশেষ করে 10 তারিখ থেকে এবং ক্রমশ উত্তর দিকের অংশগুলো রায়গঞ্জ বা ইসলামপুর বা শিলিগুড়ির দিকে 10 তারিখ থেকে কিন্তু আবার আর্দ্রতাজনিত গরম কিছুটা বাড়বে। অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখের শুরুটা যেমন তাপমাত্রা কম থাকছে, কিছুটা আরামপ্রদ আবহাওয়া, কিন্তু মালদাতে 10 তারিখ থেকে এবং উত্তর অংশ 11 তারিখ থেকে যেহেতু ভালো বৃষ্টিপাত হয়েছে, স্বভাবতই আর্দ্রতার পরিমাণ বাতাসে অনেকটাই বেড়ে গেছে, তাই আর্দ্রতাজনিত যে গরম ভাবটা সেটা কিছুটা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি গড় তাপমাত্রা দিনের 31 থেকে 32 ডিগ্রি থাকবে।
এবার চলুন বাকি অংশগুলো জেনে নেব কি হতে চলেছে আগামী কয়েকদিনের পরিস্থিতি। তার আগে শুরুতেই আমরা একটু অন্যরকম আবহাওয়া, যেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে যে নতুন করে একটি নিম্নচাপ বা ঘূর্ণবাতের সৃষ্টি হতে চলেছে। সেই প্রসঙ্গে বলি, আরব সাগরে অর্থাৎ শ্রীলঙ্কার পশ্চিম দিকে একটি ঘূর্ণবাত এই সপ্তাহের শেষের দিকে শুক্রবার বা শনিবারের দিকে স্পষ্ট হবে সেই ঘূর্ণবাতের গতি, প্রকৃতি বা শক্তি ঠিক কতটা সঞ্চয় হচ্ছে। তো যাই হোক, যদিও তার প্রভাব কিন্তু আমাদের রাজ্যে তথা গাঙ্গেয় সমভূমি অঞ্চল বাংলাদেশ সহ এখানে পড়ার কোনো সম্ভাবনা নেই। ইতিমধ্যেই ভারতের পশ্চিমের এবং উত্তরের যে রাজ্যগুলি সেখানে যে বর্ষা, সেই বর্ষা কিন্তু পুরোপুরি বিদায় নিয়েছে। এখন আকাশ পুরোপুরি পরিষ্কার এবং সেখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের গাঙ্গেয় সমভূমি অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং বাংলাদেশ এবং পার্শ্ববর্তী ত্রিপুরা এবং আসামের কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির আর সম্ভাবনা থাকছে না। স্বভাবতই অনেকেই আমরা চিন্তিত, একটু হাস্যকর কথা না বললেই নয়, অনেকে হয়তো ভাবছেন যে পুজোতে জামা কাপড় কিনবো না রেইনকোট কিনবো। আসলে ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়াতে যেভাবে সম্প্রচারিত হয়েছে বা গুজব রটেছে যে পুজোর মধ্যে ভারী বৃষ্টি বা অতিবৃষ্টি ইত্যাদি ইত্যাদি, তো সেখানে অনেকে আতঙ্কিত ছিলাম বা একবার হলেও মনে হচ্ছিল যে পুজোটা ঠিক কেমন কাটবে। তো আমি শুরুতেই এই ভিডিওর জানিয়েছি যে তেমন কোনো আতঙ্কের কোনো কারণ নেই, অর্থাৎ ভারী বর্ষণ বা অতিবর্ষণ বা ঝঞ্ঝাটপূর্ণ কিন্তু আবহাওয়া আমাদের এখানে থাকছে না। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে আগামী 2 থেকে 3 দিন ক্ষুদ্র পরিসর অঞ্চলের উপরে সাময়িক কিছু সময়ের জন্য হালকা বৃষ্টি থাকবে। এবার যেহেতু সেটা ক্ষুদ্র পরিসরে, তাই আগে থেকেই কিন্তু মানে বিস্তীর্ণ আলোচনা একটা ছোট্ট ভিডিওতে আমি তুলে ধরতে পারছি না। তবে যদি সেরকম অঞ্চল থেকে আপনারা কেউ আমাদের এই ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করেন বা যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আমরা জানিয়ে দেব যে আপনার এলাকায় ঠিক কবেকার বা কোন মুহূর্তের আপনি ওয়েদার সম্বন্ধে জানতে চাচ্ছেন। তো যাই হোক, আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই দয়া করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে, তাহলে পরবর্তীকালে ভিডিও করতে বা আপনাদেরকে সঠিক তথ্য দিতে আরও সহজ হবে। এবার চলুন আমরা দেখে নিই উত্তরবঙ্গের পরিস্থিতি। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বিশেষ করে দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চল বা সিকিমের কিছু অঞ্চলে কিন্তু শরতের যে আবহাওয়া বা শীতের শুরুটা সেটা কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ সেখানকার বিশেষ করে রাত্রের যে নিম্ন তাপমাত্রা সেটা কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে, অর্থাৎ 10 থেকে 11 ডিগ্রির মধ্যে চলে এসেছে ইতিমধ্যেই। পাশাপাশি পাহাড় ঘেঁষা বা পার্বত্য অঞ্চল যেটি, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তরে কিছু অংশে আগামী দুদিন বিক্ষিপ্ত আকারে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সেটি কিন্তু এক নাগাড়ে ভারী বর্ষণ বা ওই ঝঞ্ঝাটপূর্ণ যে আবহাওয়া সেরকম কোনোভাবেই নয়। এবার চলুন দেখে নিই দক্ষিণবঙ্গের পরিস্থিতি। দক্ষিণবঙ্গে কিন্তু বিশেষ করে একেবারে দক্ষিণের দিকে সুন্দরবন বা ধরুন ওই দীঘা অর্থাৎ ওই মেদিনীপুর প্রভৃতি জেলা এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া বা বীরভূম এই সমস্ত জেলায় কিন্তু আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে যেহেতু ওই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ইতিমধ্যেই দক্ষিণ দিক থেকে ক্রমাগত প্রবাহিত হতে শুরু করেছে, তাই মাঝে মধ্যে বিশেষ করে দুপুরের পরে বিকাল বা সন্ধ্যার দিকে ক্ষুদ্র পরিসর স্থানে কিন্তু বজ্র বিদ্যুৎ সমেত গভীর মেঘের সঞ্চার হতে পারে এবং সেই ক্ষেত্রে স্বল্প সময়ের জন্য কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও সেটা কিন্তু এক নাগাড়ে নয়। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশেও কিন্তু আমাদের মতোই অবস্থা থাকছে, অর্থাৎ শারদীয়া দুর্গোৎসবে কিন্তু ঝঞ্ঝাট মুক্ত এক আবহাওয়া সেখানে বিরাজ করবে। আর পাশাপাশি ভারী বর্ষণ তো থাকছেই না। এবার যেটুকু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আপাতত, সেটি কিন্তু পুরোপুরি আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি, নাগাল্যান্ড, আসাম, তারপর ধরুন ওই মণিপুর, মায়ানমার, মিজোরাম প্রভৃতি রাজ্যের কিছু কিছু অংশে এখনও কি বলবো যে গভীর মেঘ এর আবরণ সেটি আছে এবং আগামী আরও এক দুদিন সেখানে কিছু কিছু অঞ্চলে ভারী বর্ষণ হতেই পারে। পাশাপাশি আমরা দেখব যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো নিম্নচাপ আছে কি নেই। তো প্রথমে জানিয়ে রাখি যে বঙ্গোপসাগরে কিন্তু বাস্তবে তেমন কোনো নিম্নচাপ ঘনীভূত হয়নি বা ঘূর্ণবাতের যে ক্রিয়া সেটাও সঞ্চারিত নেই, তাই আপাতত আতঙ্কের কোনো কারণ নেই। আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করছি যে শারদীয়া দুর্গোৎসব অর্থাৎ আগামী কয়েকদিন, বিশেষ করে এই সপ্তাহের শেষ অবধি কিন্তু আমাদের রাজ্যে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে ভারী বর্ষণ থাকছে না এবং ঝঞ্ঝাটহীনভাবেই আমরা প্রত্যেকেই হয়তো এই উৎসবে মেতে উঠতে পারবো এবং পাশাপাশি যে শারদীয়া দুর্গোৎসব বাঙালির সেরা উৎসব, সেটি হয়তো সবাই আনন্দের সাথেই কাটাতে পারবো। সামগ্রিক অর্থে এক কথায় তাহলে দাঁড়ালো, পুজোর কয়েকদিন ভারী বৃষ্টি কোথাও হচ্ছে না, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। বিশেষ করে 9 তারিখ 10 তারিখ পর্যন্ত আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকছে। বিকাল বা সন্ধ্যার দিকে ক্ষুদ্র পরিসর স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও সেটা খুবই অল্প সময়ের জন্য। পাশাপাশি 10 তারিখের পর থেকে শুরু করে আগামী 11, 12, 13 এবং কি 14 বা 15 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রার পারদ আবার উপর দিকে চড়তে শুরু করবে। এবং বিশেষ করে কৃষক বন্ধুদের জন্য আমার এই বার্তা, অনেকেরই হয়তো জমির ফসল পেকেছে বা কেটেছেন, শুকাতে পারছেন না, তাদের জানিয়ে রাখি আগামী 11 তারিখ থেকে শুরু করে মোটামুটি 15 তারিখ পর্যন্ত, আমি আপাতত 15 তারিখ পর্যন্ত আপডেট দিচ্ছি, তো 11 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা ঝলমলে পরিষ্কার আকাশ পাবেন, অর্থাৎ রৌদ্র উজ্জ্বল দিন পাবেন। স্বভাবতই আপনার জমির ফসল বা প্রয়োজনীয় সামগ্রী সেরকম কিছু থাকলে অবশ্যই ওই কদিনের মধ্যে আপনারা নির্দ্বিধায় শুকিয়ে নিতে পারেন। যাই হোক, মূলত কৃষক বন্ধুদেরকে সঠিক তথ্য দিয়ে কিছুটা পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে এই চ্যানেলটি খোলা হয়েছে। তাই আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং যাদের হাতে সময় খুবই কম, এতক্ষণ সময় নিয়ে দেখা সম্ভব হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলে রাখি, শর্ট ভিডিও বা পোস্টের মাধ্যমেও আমরা কিন্তু বিভিন্ন আপৎকালীন পরিস্থিতি জানিয়ে থাকি এই ইউটিউব চ্যানেলে। তাই আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, পোস্টগুলি বা শর্ট ভিডিওগুলির মাধ্যমেও আপনারা তথ্য পেতে পারেন। আর অবশ্যই এই ভিডিও ভালো লাগলে বা আপনাদের কাছে তথ্যপূর্ণ মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আরও আরও বেশি করে সাধারণ মানুষ, বিশেষ করে কৃষক বন্ধুরা যেন উপকৃত হতে পারেন সে ব্যাপারে একটু পাশে দাঁড়াবেন আমাদের এবং সাহায্য করবেন। আর আরেকটি কথা বলে রাখি, এখন ডিজিটাল যুগ, প্রত্যেকের হাতে আমাদের স্মার্টফোন রয়েছে, গুগল বা অন্যান্য বিভিন্ন ওয়েদার অ্যাপস রয়েছে। আপনারা চাইলেই সেই সমস্ত অ্যাপস বা গুগল থেকেও সেই বিভিন্ন তথ্য মোটামুটি একটা ধারণা কিন্তু পেয়েই যাবেন। তাই এই চ্যানেলটি দেখতে হবে এরকম ব্যাপার নেই, তবুও বলবো আপনারা যে যেভাবে পারেন তথ্য নিয়ে এবং আপনার পাশের কৃষক বন্ধুদেরকে একটু সাহায্য করুন। কেননা আজকে কৃষক বন্ধুরা বিশেষ করে ওয়েদারের কারণে, বৃষ্টি ঘটিত কারণে অনেক সমস্যায় পড়ে থাকেন এবং তাদের জমির ফসল অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে থাকে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে বা ব্যক্তিগত উদ্যোগে আপনার আশেপাশের কৃষক বন্ধুদেরকে সাহায্য করুন। আসন্ন দুর্গোৎসব সকলের ভালো কাটুক, পরিবারের সকলকে নিয়ে শান্তিতে সুখে ঠাকুর দর্শন করুন, এই কামনা নিয়ে ভিডিওটি রাখছি এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রাখলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।